নিয়োগ মামলায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাবে এসএসসি, জানালেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। হাইকোর্টের রায়ের কপি পাওয়ার পর বাকি সিদ্ধান্ত এসএসসি চেয়ারম্যানের দাবি। পাঁচ হাজার নিয়োগ নিয়ে সন্দেহ প্রকাশ করেছিল সিবিআই, সেগুলি নিয়ে বাতিলের নির্দেশ ছিল। বাকি প্রায় উনিশ হাজারের ব্যাপারে কি অভিযোগ, তাদের কেন চাকরি গেল এখানেই পরিষ্কার নয়, দাবি কমিশনের চেয়ারম্যানের। এবং বিপুল সংখ্যক শিক্ষকের চাকরি চলে যাওয়াতে বিদ্যালয়গুলিতে যে শূন্যতা তৈরি হবে তা নিয়েও সিদ্ধান্ত নেবে রাজ্য শিক্ষা দফতর, দাবি এসএসসি চেয়ারম্যানের। এদিকে রায়ের কপি হাতে পাওয়ার পর আইনজীবীদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার।
অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব। তবে এটা ঠিক যে রায়ের সম্পূর্ণ কপি না পেলে শুধুমাত্র ওই মৌখিক শুনে, প্রচার মাধ্যমের কাছ থেকে শুনে, আমাদের অবশ্যই নিজেদের আইনজীবীর কাছ থেকে শুনে যতটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে বেশি মন্তব্য করার কোনো মানেই হয় না। কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি পাঁচ হাজার জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিলেন বা তাদের বক্তব্য ছিল যে এই পাঁচ হাজার জনের নিয়োগ সেটা আইনসঙ্গতভাবে হয়নি। প্রায় চব্বিশ হাজার এবং তার থেকে পাঁচ হাজার বাদ দিলে যে বাকি উনিশ হাজার, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায়, যে যেহেতু পাঁচ হাজার জনের ব্যাপারে অভিযোগ আপাত দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআই রিপোর্ট থেকে এখনো, আর তার ভিত্তিতে যেহেতু চব্বিশ হাজার জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল, এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই হবে।